আপনি কি জানেন
শীতকালে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হবে না? কোন মশলা বাড়িতে ছড়িয়ে দিলে ইঁদুর আসে না? ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? দুপুরে ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়?
এমনই সব পৃথিবীর জানা অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন।
কেরোসিন তেলে কোন ধাতু সংরক্ষণ করা হয়? অপশন সোডিয়াম, আয়রন, সিলভার নাকি কোনোটিই নয়? সঠিক উত্তরটি হবে সোডিয়াম। মানুষের পর সবচেয়ে বুদ্ধিমান প্রাণী কোনটি? অপশন বাঁদর, গরিলা, শিম্পাঞ্জি নাকি ডলফিন? সঠিক উত্তরটি হবে শিম্পাঞ্জি। কোন ফলকে বুদ্ধিমান ব্যক্তির ফল বলা হয়? অপশন আম, আপেল, কলা নাকি আঙ্গুর? সঠিক উত্তরটি হবে কলা। কোন পাতা চুলের খুশকি দূর করে? অপশন পুদিনা, মেহেদি, অ্যালোভেরা নাকি নিম? সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। পুদিনা পাতা এক ধরনের অ্যান্টিসেপটিক, কারণ পুদিনা পাতায় আছে প্রচুর পরিমাণে মেন্থল। তাই পুদিনা পাতার পেস্ট ব্যবহার করলে খুশকি থেকে মুক্তি পাওয়া যায়। দুপুরে ভাত খাওয়ার পর স্নান করলে কি হয়? অপশন মাথা ব্যথা, ঘুম পায়, গ্যাস অম্বল নাকি কোনোটাই না? সঠিক উত্তরটি হবে গ্যাস অম্বল হয়। আয়ুর্বেদ বিশেষজ্ঞদের মতে দুপুরে ভাত খাওয়ার পরেই স্নান করলে শরীরে রক্ত সঞ্চালন ধীর হয়ে যায়, যার ফলে হজম প্রক্রিয়াও ধীর হয়ে যায়, ফলে শরীরে ক্লান্তি আসে এবং গ্যাস অম্বলের সমস্যা দেখা দেয়। কোন প্রাণীর দাঁত তার জীবনকালে সব সময় বৃদ্ধি পায়? অপশন মানুষ, বিড়াল, খরগোশ নাকি ইঁদুর? সঠিক উত্তরটি হবে ইঁদুর। ভারতের কোন শহরকে কমলার শহর বলা হয়? অপশন নাগপুর, কানপুর, জয়পুর নাকি মুম্বাই? সঠিক উত্তরটি হবে নাগপুর। কি খেলে দশ গুণ পর্যন্ত হজম শক্তি বেড়ে যায়? অপশন আলু, পটল, টমেটো নাকি পেঁয়াজ?
সঠিক উত্তরটি হবে টমেটো। অতিরিক্ত রাগ করলে মানুষের কোন অঙ্গ খারাপ হয়? অপশন হার্ট, লিভার, মস্তিষ্ক নাকি ফুসফুস? সঠিক উত্তরটি হবে লিভার। ভারতের কোন রাজ্যে আধার কার্ড তৈরি হয় না? অপশন গোয়া, জম্মু ও কাশ্মীর, অন্ধ্রপ্রদেশ নাকি বিহার? সঠিক উত্তরটি হবে জম্মু ও কাশ্মীরে। কোন পাখি দুধ থেকে জলকে আলাদা করতে পারে? অপশন কাক, বক, রাজহাঁস নাকি পানকৌড়ি? সঠিক উত্তরটি হবে রাজহাঁস। রাতের বেলায় ফল খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? অপশন পেট খারাপ, মাথা ঘোরা, ঘুম কম হয় নাকি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে ঘুম কম হয়। বিশেষজ্ঞদের মতে রাতে ফল খেলে শরীরের শর্করা ও শক্তির মাত্রা বেড়ে যায়, ফলে ঘুমের ব্যাঘাত হয়। তাই রাতে ফল খাওয়া এড়িয়ে চলা উচিত। তবে যদি সূর্য অস্তের আগে ফল খাওয়া হয় তাহলে ফলের সব রকমের উপাদান শরীরে ভালোভাবে প্রবেশ করে। হঠাৎ করে ভয় পেলে আমাদের মস্তিষ্ক কত সময়ের জন্য কাজ করা বন্ধ করে দেয়? অপশন আট সেকেন্ড, পাঁচ সেকেন্ড, ছয় সেকেন্ড নাকি তিন সেকেন্ড? সঠিক উত্তরটি হবে আট সেকেন্ড। কোন মশলা বাড়িতে ছড়িয়ে দিলে ইঁদুর আসে না? অপশন এলাচ, দারুচিনি, গোলমরিচ নাকি কালোজিরা? সঠিক উত্তরটি হবে গোলমরিচ। গোলমরিচের গুঁড়ো ছড়িয়ে রাখলে ইঁদুর ঘরের ধারের কাছেও আসতে পারবে না। এছাড়া লবঙ্গ কাজে আসে। যেখানে ইঁদুরের উৎপাত বেশি সেখানে কয়েকটি লবঙ্গ কাপড়ে পেঁচিয়ে পুঁটলি বানিয়ে রেখে দিন, কয়েকদিনেই ফল বুঝতে পারবেন। শরীরের কোথায় চাপ দিলে মাথা ব্যথা থেকে আরাম পাওয়া যায়? অপশন কপালের পাশে, দুই ভুরুর মাঝখানে, ঘাড়ের পাশে নাকি নাকের দুই পাশে? সঠিক উত্তরটি হবে দুই ভুরুর মাঝখানে। কি খেলে পেটের সমস্ত গ্যাস তিন সেকেন্ডেই বেরিয়ে যায়? অপশন পেঁয়াজ, টমেটো, গাজর নাকি রসুন?
সঠিক উত্তরটি হবে রসুন খেলে। মশা কিসের গন্ধ সহ্য করতে পারে না? অপশান লেবু ও লবঙ্গ, ডিম, ধূপ নাকি ফুল? সঠিক উত্তরটি হবে লেবু ও লবঙ্গের। বিশ্বের কোন দেশে বিয়ের পর সরকারি চাকরি পাওয়া যায়? অপশান আমেরিকায়, আইসল্যান্ডে, সৌদি আরবে নাকি জাপানে? সঠিক উত্তরটি হবে আইসল্যান্ডে। শীতকালে কোন সবজি খেলে কখনো হার্ট ব্লক হবে না? অপশান লাউ, পেঁপে, গাজর নাকি মূলা? সঠিক উত্তরটি হবে লাউ খেলে। ভারতের কোথায় রাবণের পূজা করা হয়? অপশান রাজস্থান, গুজরাট, কেরল নাকি মধ্যপ্রদেশ? সঠিক উত্তরটি হবে মধ্যপ্রদেশে। ভারতের কোন রাজ্যে গরিবদের জন্য ফ্রি ইন্টারনেট দেওয়া হয়? অপশান বিহার, কাশ্মীর, কেরালা নাকি মহারাষ্ট্র? সঠিক উত্তরটি হবে কেরালা।
বন্ধুরা, এমনই সব অজানা প্রশ্ন উত্তর জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য।